গাউসিয়া কমিটি বাংলাদেশ এর উদ্যোগে বিশাল ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। গাউসিয়া কমিটি বাংলাদেশ হাজী মুহাম্মদ আলী জামে মসজিদ খাজানগর ইউনিট শাখার আয়োজনে পবিত্র মাহে রমজান উপলক্ষে এক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রায় 1500 রোজাদার অংশগ্রহণ করেন এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে ইফতার সম্পন্ন হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শাহিদুল ইসলাম, সভাপতিত্ব করেন সেলিমউদ্দিন শেলু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এরশাদ উল্লাহ, আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর বিএনপি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক তহিদুল আলম, সহসভাপতি ইকরাম হোসেন সাকিব এবং অন্যান্য সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন হৃদয়, ইরফান, বিপুল, ইমন, বাদশা, সাকিব, তারেক সহ অনেকেই। ইফতার মাহফিলে রোজাদারদের জন্য সুস্বাদু খাবারের আয়োজন করা হয়, যা সকলের প্রশংসা কুড়িয়েছে। এছাড়াও ধর্মীয় আলোচনা, মিলাদ, কিয়াম এবং দোয়া মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি আধ্যাত্মিক আবহে পরিপূর্ণ হয়ে ওঠে। এই আয়োজনে সার্বিক সহযোগিতা প্রদান করে খাজানগর এলাকাবাসী। স্থানীয়দের মতে, এই ধরনের অনুষ্ঠান সামাজিক সম্প্রীতি ও ধর্মীয় ভ্রাতৃত্বকে আরও বাড়িয়ে তোলে।